ফরেন ও পাসপোর্ট অ্যাক্টে গ্রেফতার এক ব্যক্তি। পুলিশ সূত্রে জানা গেছে, ধৃতের নাম এমডি শফিকুল সর্দার। বাংলাদেশের যশোর জেলার সহসা থানা এলাকায় তার বাড়ি, সেখানেই রয়েছে তার পরিবার। জানা যায়, বাংলাদেশ থেকে অবৈধভাবে দালাল মারফত বসিরহাট সীমান্ত থেকে বৈধ পাসপোর্ট ছাড়াই ভারতে প্রবেশ করেছে সে। তারপর এখানেই থাকছিল। সে দাবি করে ভারতের রেশন কার্ড, প্যান কার্ড থাকার পাশাপাশি রয়েছে তার কাছে ড্রাইভিং লাইসেন্স। ভারতে প্রবেশ করার পর সে কখনো হোটেলে কাজ করেছে, কখনো চাষের কাজে দিনমজুর হিসাবে কাজ করেছে। এই সময় এক রাজনৈতিক দলের নেতা তাকে রেশন কার্ড করে দেয় আর টাকার বিনিময়ে সে প্যান কার্ড করায়। তারপর ভারতের নাগরিক হিসাবে হয় তার ড্রাইভিং লাইসেন্স। যদিও পুলিশের কাছে সে রেশন কার্ড, প্যান কার্ড বা ড্রাইভিং লাইসেন্স, ভিসা, পাসপোর্ট কোনো বৈধ নথি দেখাতে পারেনি। সোমবার শহর বর্ধমানের তেলিপুকুর এলাকায় শফিকুলকে দেখে স্থানীয়দের সন্দেহ হওয়ায় তারা জিজ্ঞাসাবাদ শুরু করে। সে জনতার হাতে ধরা পড়ে যায়। জিজ্ঞাসাবাদে যদিও সে বৈধ কাগজপত্র দেখাতে পারেনি। ইতিমধ্যে জটলা দেখে ট্রাফিক পুলিশ সেখানে পৌঁছায়। জনতা শফিকুলকে পুলিশের হাতে তুলে দেয়। বর্ধমানের জনৈক এক ব্যক্তির নির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে পুলিশ 35 বর্ষীয় এমডি শফিকুল সর্দারের বিরুদ্ধে ফরেন অ্যাক্ট ও পাসপোর্ট অ্যাক্ট ধারায় মামলা রুজু করে বর্ধমান আদালতে পেশ করেছে। কি বলছে শফিকুল, শুনবো।
কতদিন আগে এসেছিলে?
আমি স্যার 2001 সালে।
2001 সালে?
কোথা থেকে, বাড়ি কোথায় তোমার অরিজিনাল?
ওখানে যশোর জেলায় বাড়ি। এখানে ফার্স্টে হোটেলে কাজ করতাম ছোটবেলায়, এখন গাড়িতে। এখন
তোমার ভোটার কার্ড, আধার কার্ড আছে?
আমার প্যান কার্ডটা আছে, রেশন কার্ডটা, আর এই প্যান কার্ডটা থেকে লাইসেন্সটা হয়েছিল। তা আমার ওই দিদিদের ওখানে থাকতাম তো।
দিদিদের বাড়ি কোথায়?
ওই দক্ষিণেশ্বরে, সে সরকারি জায়গায়। তো আমার বউ মারা গেলে তখন ওই দুটো ইয়ে নেই, কিন্তু প্যান কার্ডটা আমি উপায় করতে পারবো। লোন নেওয়া ছিল, শরীর খারাপ হয়েছিল।
ভোটার তোমার ইয়ে রেশন কার্ড কি করে হলো?
রেশন কার্ডটা একটা দাদা করে দিয়েছিল। ওই একটা দাদার বালির গুলা ছিল, ওনার মানে গুলা টুলা ঝাড় দিয়ে দিতাম, আমাকে করে দিয়েছিল।
কোনো পার্টি করে?
হ্যাঁ, তিনি মারা গেছে।
কি পার্টি করতেন?
সিপিএম।
তুই কতদিন আগে তোমার রেশন কার্ড হয়েছে?
রেশন কার্ডটা ওই 2008 কি 10-এ। প্যান কার্ডটা ছিল স্যার, হারিয়ে গেছে, কিন্তু যেখান থেকে লোন তুলছিলাম ওখানে।
কি নাম?
তোমার কি নাম?
মোহাম্মদ শফিকুল সর্দার।
তোমাকে ধরলো কেন পুলিশ?
ওই এখন কেউ হয়তো বলেছে বাংলাদেশি বাড়ি, ওই জন্য লরি চালায়, লরি থেকে ধরলো।
থাকবে না, বাংলাদেশ যাবে?
সেটা আপনাদের আইনই ভালো হবে স্যার, আমার কোনো প্রবলেম নেই।
তুমি বাংলাদেশের নাগরিক তো?
জি, আমার জন্মস্থান ওখানে।
তাহলে এখানে কেন এসেছিলে, কেন এখানে?
এখানে কাজ করতাম, ভালো লাগতো, এই জন্য এখানেই থাকি।
ভালো লাগতো? কি ভালো লাগতো এখানকার?
আমি তো কাজ করি খাই, আপনার আমার তো কাজের সাইড থেকেই ধরেছে স্যার, ওখানে কোনো এ নেই আমার, এখানেই। আমি 10-12 বছর বয়সে আমি এসেছি 2001 সালে।
ওখানে কি নেই? বাবা মা কোথায় থাকে?
বাবা মা ওখানে থাকে।
বাংলাদেশে?
যে।
দিদি এখানে থাকে?
মানে পিসতি তো দিদি, ওনাদের সবই আছে, ঘর বাড়ি ডকুমেন্টস ফকুমেন্টস সবই আছে।
এখানে?
জি।
Bureau report, mobile news 910।